আজকে আমি খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এটা হচ্ছে আমার খুব ছোটবেলা হচ্ছে এটা খেয়েছিলাম আমার নানির হাতে। তো আজকে হচ্ছে অনেক দিন পর, অনেক বছর পর আমি এটা তৈরি করতেছি। আর এর জন্য আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি। আর সেদ্ধ চালটাকে ভালোভাবে ধুয়ে আমি এটা পানি ঝরিয়ে রেখেছিলাম। আর সেদ্ধ চালটা ধুয়ে কিছুক্ষণ রাখলে কিন্তু একদম আবার শুকনো চালের মতোই হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি এটাকে ডাইরেক্টলি একটা মাটির তাওয়ায় নিয়েছি আর এটাকে আমি ভেজে নিয়েছি, একদম তেল তেল কোনো কিছুই ছাড়া। মাটির তাওয়ায় ভাজার পর এটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে গেছে। আর এখন হচ্ছে এটাকে আমি ব্লেন্ডার করে নিব। একদম গরম গরম ব্লেন্ডার না করে একটু হালকা ঠান্ডা হওয়ার পর হচ্ছে ব্লেন্ডার করলে সবচেয়ে ভালো। ছোটোবেলায় বাসায় কোনো কিছু না থাকলে আমার নানি হচ্ছে এরকম করে চাল ভেজে তারপর হচ্ছে পাটায় পিষে চিনি দিয়ে গুলিয়ে খাওয়াতো, খুব মজা লাগতো। তখন এরকম নাড়ু বানিয়ে দিত, খুবই ভালো লাগতো। তো আমি হচ্ছে এগুলো তখন ছোটোবেলায় খুবই পছন্দ করতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আজকে অনেক বছর পর কিন্তু এটা খাচ্ছি, আমি অনেক বছরই এটা খাওয়া হয় নাই। যুগের সাথে সাথে তো খাওয়ার রুচির মানুষের পরিবর্তন এসেছে অনেক, তো সেই জন্য হয়তো পুরোনো আমলের খাবারগুলো খাওয়া হয় না তেমন। তো এটা হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর এটা একদম পাউডারের মতো হয়ে গেছে। এখন হচ্ছে চিনি শিরা তৈরি করব। এর জন্য এখানে আমি পানি নিয়েছি এক কাপ আর চিনি নিয়েছি এক কাপের চাইতে একটু বেশি। তারপর একটু ফুড কালার এখানে আমি অ্যাড করেছি, অরেঞ্জ ফুড কালার, যাতে করে দেখতে সুন্দর হয়। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম আর হচ্ছে লেবুর রসও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। একটু আঠা আঠা হয়ে আসলে যখন একটার মতো হয়ে যাবে তখন হচ্ছে আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম চালগুলো সেগুলো এখানে দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। এই চিনি শিরার সাথে একদম ভালোভাবেই মিশিয়ে নেব। এখানে কিন্তু লেবুর রস দিতেই হবে। লেবুর রস না দিলে এটা দেখা যায় যে যখন একদম ঠান্ডা হবে তখন এটা একদম ইটের মতো শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, তখন খুব হার্ড হয়ে যায়, এটা আর কি খাওয়া যায় না, এরকম একটা শক্ত হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এখানে লেবুর রসটা অ্যাড করতে হবে। লেবুর রসটা অ্যাড করলে ঠান্ডা হওয়ার পরেও হচ্ছে এই নাড়ুটা সফট থাকে, মানে খাওয়ার উপযুক্ত থাকে। তো আমি হচ্ছে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর গোলমরিচ দেওয়ার কারণে এটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, মানে এটার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। কেউ যদি চান যে একদম ঝাল ঝাল রাখবেন না, তাহলে কিন্তু শুধু চিনি দিয়েই করা যায়, অসুবিধা নাই। তবে গোলমরিচ দিলে একদম অন্যরকম একটা টেস্ট আসে, খুবই মজার হয়। তো এভাবে করে আমি হচ্ছে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি চিনি শিরার সাথে চালের গুঁড়া। তারপর এখন হচ্ছে একটা ছড়ানো প্লেটে এটা তুলে নিচ্ছি। অবস্থায় হচ্ছে নাড়ুর শেপটা দিতে হবে। ঠান্ডা হলে কিন্তু এই নাড়ুটা কোনোভাবেই হবে না। তো আমি হচ্ছে এটাকে গরম থাকা অবস্থায় হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে শেপ করে নিয়েছি। এই নাড়ুটার আরও একটা সুবিধা আছে, এটা হচ্ছে এভাবে করে বানিয়ে একদম এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়, কোনো অসুবিধা নেই, এটা কিন্তু নষ্ট হয় না। আর এটা ফ্রিজেও রাখতে হয় না, এটা বাইরেই রাখা যায়, একদম পারফেক্টভাবে থাকে, ভালো থাকে। তো আমার আগে ছোটোবেলায় দেখা যেত যে আমাদের বাসায় সবসময় এরকম বয়ম ভরে আমার খালা নানিরা এরকম রাখতো, আর খেতে যে কী ভালো লাগতো, খুবই মজা লাগতো। তো এই তো আমি হচ্ছে এইভাবে গোল গোল করে শেপ করে নিচ্ছি নাড়ুর মতো করে। অনেক জায়গায় কিন্তু দেখেছি যে ঢেকিতেও এটা গুঁড়া করা হয়, কয়েকজন মহিলা মিলে একসাথে করে এভাবে করে চালের নাড়ুটা তৈরি করে, সেটা কিন্তু দেখতেও অনেক ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। এরকম ট্র্যাডিশনাল জিনিসগুলো কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দের। আর এখনকার যে ছেলে মেয়েগুলো, এগুলো কিন্তু এই পুরোনো খাবারগুলো তেমন একটা চোখে দেখে না, কারণ এখন খাবারের রুচির অনেক বেশি পরিবর্তন এসেছে। আমাদের চট্টগ্রামে এটাকে আঞ্চলিক ভাষায় কড়াই ভাজা বলে। এটা খেতে খুবই ভালো লাগে। রং চার সাথে কিন্তু এই কড়াই ভাজাটা খেতে অনেক ভালো লাগে। ছোটোবেলায় অনেক খেয়েছি, আজকে আবার নতুন করে বানালাম, খুবই ভালো লাগতেছে। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে।